আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আশা করছি অনেকেই বাড়িতে নিরামিষ খাচ্ছ, তো এই রেসিপিটা তাদের জন্য, আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি মুগ ডাল কিভাবে করতে হয়। প্রত্যেকেই তোমরা জানো আশা করছি, বাট আমি আগেও বললাম নতুন রাঁধুনিদের জন্য এই রেসিপিটা। তো মুগ ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার এটাকে আমি আর ভাজবো না, এবার জল দিয়ে আমি ধুয়ে নেব। এটা মাথায় রাখতে হবে, মুগ ডাল এই ডালটা কিন্তু কখনোই আগে জল দিয়ে ধোবে না, আগে অবশ্যই শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেবে, তারপরে ধুয়ে নেবে। তো দেখো আমি এইভাবে ধুয়ে নিলাম, তারপর আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে আমি যতটা রোস্ট করেছি আমার 3টে সিটি লেগেছে, তো তোমরা একবার চেক করে নিও, কারণ অনেক সময় সোনামুগটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। আমার টাইম লাগেনি, কারণ এই ডালটা ফাইন ডাল। তো তোমরা দেখে নিও কতটা কীরকম সেদ্ধ হয়। তো অ্যাজ you can see আমি লিডটা বন্ধ করে দিলাম প্রেশার কুকারের। এবার আমি এটাকে হতে দেব। আমার সিটি পড়ে গেছে, দুটোর তিনটের মতন আমি সিটি দিয়েছিলাম, তো সেই সিটিটা পড়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একদম অল্প তেল দিয়েছি। এবার ফোড়নে কী কী দিচ্ছি তোমাদেরকে শেয়ার করছি। একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছিলাম, আচ্ছা আমার বড় সাইজের তেজপাতা ছিল, তোমরা চাইলে ছোটো সাইজের তেজপাতাও দিতে পারো, তো সেটা তোমাদের ডালের কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করছে। এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপও করে যেতে পারো, যদি বাড়িতে বাচ্চারা খায় তাহলে অবশ্যই স্কিপ করে যেও। আমি গোটা জিরে দিয়েছি। এরপরে দিয়ে দেবো হিং। হিংটা অবশ্যই দিও বন্ধুরা, মুগ ডালে কিন্তু হিং খুব ভালো লাগে, মানে সত্যি কথা ভালো লাগে। আর আমি এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটাও আমি দিয়ে দেবো। এবার এটাকে হালকা করে সটে করব, এটা বেশিক্ষণ না, ওই 15-20 সেকেন্ডের মতন রাখবো। তারপর যে ডালটা সেদ্ধ করেছিলাম ওই ডালের জলটা দেব। এটা এমনি জল না দিলেই ভালো হয়, তো আমি এখানে ডালের জলটা দিয়েই মশলাটা আরেকটু আমি কষিয়ে নেব। সামান্য, দেখো একদম সামান্য ডালের জলটা দিয়েছি। তো অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছিল ডালটা দিয়ে। আমি এখানে জল, বাইরের জল দিইনি, তো ডালের জলটাই দিলাম।
তোমরা চাইলে মুগ ডালটা তখনই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে পারো, তবে আমি রান্না করার সময় দিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো। এবার এটাকে একটু হতে দেবো, কারণ মুগ ডাল তো একটু টাইম লাগে। এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে তো স্টিমটা লো টু মিডিয়ামে রাখা। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব। দেখো হলুদ অ্যাড করলাম, নুনও দিলাম। নুন হলুদটা তোমরা যদি চাও তাহলে যখন সেদ্ধ করছো প্রেশার কুকারে তখনও দিয়ে দিতে পারো, আর কেউ চাইলে এই সময়ও দিতে পারো। তোমরা যদি কেউ চাও তাহলে এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারো। আমি এখানে দিইনি, কারণ কাজু কিশমিশের সাথে অনেক কিছু ডিমান্ড করে, যেমন গাজর, তারপর কড়াইশুঁটি। গাজর ছিল বাট কড়াইশুঁটি ছিল না বলে আমি দিইনি, সেই জন্য আমি কাজু কিশমিশও দিইনি। আর কাজু যেহেতু আমার বাড়িতে খায় না কেউ, তো সেই জন্য আমি কাজুটা দিইনি। ডালটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। এইবার আমি মানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেবো। অবশ্যই মুগ ডালে চিনি দিও, চিনি দিলে মুগ ডালের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আর শীতকালে এই মুগ ডালটা ভেজিটেবলসের সাথে খেলে আরও বেশি ভালো লাগে। অনেক কিছু থাকে, বিনস, গাজর, কড়াইশুঁটি, আরও অনেক কিছু দেওয়া যায়। তোমরা এখানে চাইলে ঘিও দিতে পারো, তবে আমি ঘিটা দিইনি। তো দেখো আমার মুগ ডাল রেডি। চলো আবার দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ব্লগে।